আসসালামু আলাইকুম। শেখ মেহেদী হাসানকে আমার দুর্ভাগা কেন মনে হয় জানেন? কারণ শেখ মেহেদী হাসান বাংলাদেশের অন্যতম সেরা একজন বোলার, কিন্তু তার প্রতি এক্সপেকটেশনটা তৈরি হয়ে যায় ব্যাটিংয়ে। এখন ওই ফেক এক্সপেকটেশনটা আসলে তৈরি করিয়েছে টিম ম্যানেজমেন্ট, যে কোনো প্রকার পূর্ব প্রস্তুতি ছাড়াই শেখ মেহেদী হাসানকে ড্যামেজ কন্ট্রোলের জন্য চার বা পাঁচ নম্বরে ব্যাটিং করতে নামিয়ে দেওয়া হয় এবং তাতে যে বিষয়টা ঘটে সেখানে তিনি ফেল করেন, কারণ চার পাঁচে ব্যাটিং করার মতো দক্ষতা তার নাই। এরপর তার যে বোলিংয়ে তিনি যে কাজটা করেছেন, বোলিংয়ে যে অবদানটা রেখেছেন বা প্রতিনিয়ত রেখে চলেন, সেটা পুরোপুরি চাপা পড়ে যায়, একদম চাপা পড়ে যায়। কারণ আমজনতা, সাধারণ মানুষ তাকে কনসিডার করে অলরাউন্ডার হিসেবে, যেটা তিনি আসলে না। এখন ওই কনসিডার করাটা টিম ম্যানেজমেন্ট একটা ফেক এক্সপেকটেশন মানুষের মধ্যে তৈরি করেছে এবং সেটা শেখ মেহেদী হাসানের উপর একটা বাড়তি প্রেশার বলে আমার কাছে মনে হয়। আদারওয়াইজ তিনি যেই মাপের বোলার, আইসিসির র্যাঙ্কিংয়ে এক থেকে দশের মধ্যে চলে এসেছিলেন, তার মানে কি আপনার দেশের সবচাইতে শীর্ষ র্যাঙ্কিংধারী বোলার শেখ মেহেদী হাসান, এটা তিনি আজকেও আবার প্রমাণ করেছেন। সুযোগ পেয়েছেন, তিন উইকেট নিয়ে দিয়েছেন। এশিয়া কাপে আপনি চিন্তা করে দেখেন, শেখ মেহেদী হাসান ম্যাচের টার্নিং পয়েন্টগুলো, মানে ইনিংসের, বোলিং ইনিংসের টার্নিং পয়েন্টগুলো তিনি করেছেন। দেখেন, মাথার কথা যদি আমি বলি, এশিয়া কাপে আমার মনে আছে পাকিস্তানের সঙ্গে ম্যাচটাতে ওই সাইম আয়ুব ব্যাটিং করছিলেন, ঠিক আগের বলটাতেই মিডনের ফিল্ডারটাকে ভেতরে ঢোকালেন, একদম ব্রডকাস্টিং থেকে দেখে সেটা দেখানো হচ্ছিল, পরের বলে মিডনে উইকেটটা দিলেন সাইম আয়ুব, মিডনে উইকেটটা পেলেন। আপনি শেখ মেহেদী হাসানের আয়ারল্যান্ডের সঙ্গে এই ইনিংসের বোলিংটা যদি একটু চিন্তা করে দেখেন, তাহলে আর্মারে যেভাবে ব্যাটারকে বিট করেছেন, মানে চমৎকার। এবং মাথাটা কোন জায়গাটাতে, লেন্থটা খুব ভালো মতো বুঝতে পেরেছেন যে লেন্থটা একটু পেছনের দিকে রাখলে ওই টাইপের আর্মারগুলো থেকে বলকে লো করানো সম্ভব এই জায়গাটায়। এটা বোঝাটা কিন্তু খুব জরুরি। নাসুমকে বোলিং করতে দেখছিলাম, নাসুম খুব ফ্লাইট দিয়ে ফ্লাইট দিয়ে সামনে সামনে বল করছেন, ব্যাটসম্যানের ব্যাটের সামনে বল করছেন। In this kind of surface, এই টাইপের সারফেসে যেখানে আসলে বল কিন্তু গ্রিপ করছে না, ওইরকম বল কিন্তু ওইরকম গ্রিপ করছে না, এই টাইপের সারফেসে বল স্কিড করে। উইকেট কিন্তু ব্যাটিংয়ের জন্য যথেষ্ট ভালো ছিল, এই টাইপের উইকেটে বল গ্রিপ করে না, মিরপুর বা সিলেটের মতো এই টাইপের উইকেটে বল স্কিড করে। শেখ মেহেদী হাসান সেই স্কিডটা আদায় করতে জানেন, যেভাবে বল লো করিয়েছেন, এই লো করার পেছনে কারণটা হচ্ছে বলের লেন্থটা। তিনি বুঝেছেন যে ওই লেন্থ থেকে বল করলে লো করানো সম্ভব। আর দ্বিতীয়ত যে বিষয়টা, ফ্ল্যাটার ট্র্যাজেক্টরিতে আর্মার ডেলিভারি, আপনি খেয়াল করে দেখবেন তিনটা উইকেটই মনে হয় তিনি পেয়েছেন তার টিপিক্যাল অফ ব্রেক টার্নে না, আর্মার ডেলিভারিতে তিনি উইকেট পেয়েছেন। So this is really good, এটা এটা তিনি সবসময় করেন। তবে আজকে আর্মার ডেলিভারিগুলোতে তাকে অনেক বেশি মাত্রায় শার্প মনে হয়েছে আমার কাছে। এটা আমার কাছে মনে হয় যে খুব ভালো একটা বিষয়। এবং পরিবারের ভালো যারা চান তারা সবসময় পরিবারের প্রতি নিবেদনশীল থাকেন। শেখ মেহেদী হাসান তেমনই একজন ক্রিকেটার। কারণটা হচ্ছে বোলিংয়ে অনেক ভালো করার পরও শুধুমাত্র ব্যাটিংয়ের কারণে তিনি কম্বিনেশনে আসেন না, তারপরও যখন আবার তিনি ফেরত আসেন বোলিংয়ে কিন্তু নিজের প্রুফটা তিনি সবসময় করেন। আর পরিবার নিয়ে কথা বলছিলাম, প্রত্যেকটা পরিবারের সুরক্ষার জন্যই আমরা প্রত্যেকে চিন্তা করি। ঠিক তেমনিভাবে আপনার পরিবারের একটা চমৎকার অনুষঙ্গ হতে পারে সামি স্পেশাল কম্বো।
কারণ পরিবারের হাসির পেছনে যে ভালোবাসা থাকে তা হয় শুদ্ধতার ছোট ছোট প্রতিশ্রুতি দিয়ে। এই কম্বোতে থাকছে কাঠের ঘানি ভাঙা দেশি সরিষার তেল দুই কেজি, দানাদার গাওয়া ঘি পাঁচশো গ্রাম, গুঁড়া মশলা কম্বো মিনি এক কেজি, কালোজিরা ফুলের মধু পাঁচশো গ্রাম, লিচু ফুলের মধু পাঁচশো গ্রাম। অর্ডার করতে হলে কল করুন হটলাইন নম্বরে, নম্বরটা দেওয়া আছে এবং সেই সঙ্গে হোয়াটসঅ্যাপ নম্বরটাও দেওয়া আছে। সো শেখ মেহেদী হাসানকে নিয়ে আমরা কথা বলছিলাম যে তার ভান্ডারে কিন্তু রাউন্ডার মিস অ্যাকশন আছে, আর্মার ডেলিভারি আছে, আন্ডার কাটার আছে, অনেক কিছু তিনি করার চেষ্টা করেন, অনেক কিছু তিনি সফলভাবে করতে পারেন। কিন্তু ওই যে একটা বিষয় ঘটে, যতটা রেগুলারলি শেখ মেহেদী হাসানের খেলা উচিত বাংলাদেশ টিমে, জাস্ট because of batting তিনি ওই জিনিসটা আসলে পারেন না, খেলতে আসলে পারেন না। এখন ফ্যাক্টের জায়গাটা হচ্ছে যে বাংলাদেশ টিমের কন্ডিশনটা চিন্তা করেন যে শেখ মেহেদী হাসানকে আপনি শুধু বোলার হিসেবে খেলাইতে পারতেছেন না, আপনার এখানে ব্যাটিংটাও লাগবে। তার মানে ওপরের দিকে ব্যাটসম্যানরা কতটা অধারাবাহিক, ওপরের দিকের ব্যাটসম্যানরা কতটা অধারাবাহিক। আজকে সাইফুদ্দিনের ব্যাটে বাংলাদেশ ম্যাচ জিতলো, কিন্তু কথা হচ্ছে মিডল অর্ডারের তো একটা দৈন্য দশা। সাইফুদ্দিন ম্যাচটা জিতিয়েছেন, that's true, এবং এমন না যে সাইফুদ্দিন এক্সট্রাঅর্ডিনারি কিছু করেছেন। ব্যাপারটা হয়েছে সাইফুদ্দিন এই সময় যেরকম ব্যাটিং করা দরকার, স্বাভাবিক একজন ব্যাটসম্যান নামলে ওই টাইপের এরকমই ব্যাটিং করবে। আগের ব্যাটসম্যান যে এক্সট্রাঅর্ডিনারি খারাপ ব্যাটিং করে গেছে, যে কারণে আমাদের কাছে মনে হচ্ছে সাইফুদ্দিন হয়তো এক্সট্রাঅর্ডিনারি ব্যাটিং করেছেন, কিন্তু বেসিক্যালি সাইফুদ্দিনের পটেনশিয়ালিটি আছে, তিনি এরকম ব্যাটিং করবেন এটা খুব স্বাভাবিক। বা এই টাইমে নামা কোন একজন ব্যাটসম্যান এরকম কন্ডিশনে এরকম ব্যাটিং করবে সেটাই খুব স্বাভাবিক। কিন্তু সমস্যার জায়গা হচ্ছে আগের ব্যাটসম্যানরা এত এক্সট্রাঅর্ডিনারি খারাপ ব্যাটিং করেছেন আগের দুজন ব্যাটসম্যান, যে কারণে মনে হচ্ছে যে এটা খুব এক্সট্রাঅর্ডিনারি ব্যাটিং। কিন্তু to be very honest, middle অর্ডারের কন্ডিশনটা যখন পাওয়ার প্লেটা চলে যাচ্ছে, যখন পাঁচজন ফিল্ডার বাইরে, এই সময়টায় বাউন্ডারি বের করা, এটাও যেমন একটা অনেক বড় অদক্ষতার জায়গা আছে, স্ট্রাইক রোটেশনও একটা অনেক বড় অদক্ষতার জায়গা আছে, বাউন্ডারি বের করতে গিয়ে বাউন্ডারিতে ধরা খাওয়া, এই জায়গাটা অনেক বড় অদক্ষতার জায়গা আছে। বাংলাদেশের মিডল অর্ডার সার্কিটে কেউই নিয়মিত না, কেউই ধারাবাহিক না। এই অধারাবাহিকতাটাই আসলে বাংলাদেশকে অনেক বেশি মাত্রায় ভোগাচ্ছে, বাংলাদেশকে অনেক বেশি মাত্রায় টর্চার করছে আমি বলবো। এবং এই জায়গাটার উত্তরণে আমি জানি না টিম ম্যানেজমেন্ট কিভাবে কাজ করছে। লিটন কুমার দাসের ব্যাটিং ভালো লেগেছে, লিটন কুমার দাস ভালো ব্যাটিং করেছেন, স্ট্রেইট খেলেছেন। মোহাম্মদ আশরাফুল আসার পর থেকে একটা বিষয় খেয়াল করেছি, আর তাওহিদ হৃদয় স্ট্রেইট ব্যাটে ব্যাটিং করছেন, লিটনকে আজকে অনেক বেশি স্ট্রেইট ব্যাটে ব্যাটিং করতে দেখা গেছে। হয়তোবা প্ল্যানিংয়ের জায়গাটায় বেশ কিছু পরিবর্তন এসেছে, whatever it is, but আয়ারল্যান্ডের সঙ্গে এরকম ম্যাচ জয়ে আপনি খুব বেশি আসলে খুশি হতে পারবেন না। আমি শেখ মেহেদী হাসানকে দিয়ে ভিডিওটা শুরু করেছি, কেন বললাম, মানে মেহেদীকে শুধুমাত্র বোলার হিসেবে খেলানোর লাক্সারিটা আমরা পাচ্ছি না, কারণ ওপরের দিকের ব্যাটসম্যানরা মানে up to the mark batting করতে পারে না। মানে আপনার টিমের অবস্থাটা চিন্তা করেন, সাত আট নাম্বারে আপনি যে ব্যাটসম্যানটাকে খেলাচ্ছেন তারেও আসলে অলরাউন্ডার হইতে হবে আপনার। মানে কি জ্বালাটা যে সাত আট নম্বরের ব্যাটসম্যান তারা অলরাউন্ডার হইতে হবে দেখে তাকে আপনি বোলার হিসেবে খেলাতে পারছেন না, অথচ তিনি হচ্ছেন অন্যতম সেরা একজন বোলার। সো এই প্রবলেমটা আমার কাছে মনে হয় যে মানে একটা তার সঙ্গে এক ধরনের ইনজাস্টিস, এবং সেই ইনজাস্টিসটা উপরের দিকের ব্যাটসম্যানরা করেন because they are not consistent. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।